আজকে একজন অলি সম্পর্কে কিছু বলবো।
শাহ সুলেমান ফতেগাজী, যিনি 1400 বছর পূর্বে।
শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে খুবই তথ্য কম পাওয়া যায়, তারপরেও আমি যতটুকু জানি, স্থানীয় সূত্রে সহ যতটুকু জানলাম, আজকে আপনাদের কাছে সম্পূর্ণটাই তুলে ধরব এবং তাও বিস্তারিত ভিডিওর মাধ্যমে।
শাহ সুলেমান ফতেগাজী, যিনি 1400 বছর পূর্বে পূর্ব বাংলার ইসলাম প্রচারে সবচাইতে গুরুত্বপূর্ণ ইসলাম প্রচারে ওনার অবদান রয়েছে এবং তিনি মাধবপুরেই দরগা হযরত শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদি, সেখানে মাধবপুরে ওনার মাজার শরীফ আছে। এবং আজকে এই মাজার শরীফকে সম্পর্কে এবং যেহেতু 14, 15, 16 উরুস শরীফ, এ নিয়ে আজকে কথা বলবো ভিডিওর মাধ্যমে।
হযরত শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন 1400 শতাব্দীর বিখ্যাত সুফি সাধক এবং গাজী, যিনি হযরত শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সফর সঙ্গী হিসাবে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ইসলামে প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মূলত তিনি বাগদাদ থেকে এসেছেন হযরত শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সিলেট অঞ্চলের মাধবপুরে ইসলামের বাণী ছড়িয়ে দিতে। হযরত শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি উরুস শরীফ হযরত শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিল রেখে ডিসেম্বরের অর্থাৎ 14, 15, 16 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে হযরত শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি উরুস শরীফ। জীবন ও দাওয়াত। হযরত শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি ও শাহজালাল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিভিন্ন অভিযানে অংশ নেন এবং রঘুনন্দন পাহাড়ের কাছে বসতি স্থাপন করেন। তাকে ফতেহে গাজী বলা হয়, কারণ তিনি ইসলামের বিজয়ের পথে একজন বীর যোদ্ধা ছিলেন। হযরত শাহ সুলেমান রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের সাথে রেল লাইন, এর পূর্ব দিকে একটি পাহাড়ের টিলা, যেখানে 360 জন আউলিয়া পরামর্শ করেছিলেন কখন কোন দিকে কিভাবে যাবেন এবং বিভিন্ন স্থাপনা যা আধ্যাত্মিকভাবে এবং ধ্যান সাধনা করেছিলেন এই অলিগণ। শাহ সুলেমান ফতেগাজীর সম্পর্কে তেমন কোনো বিশেষ তথ্য পাওয়া যায়নি এবং এখান থেকে স্থানীয় সূত্র প্রজন্ম থেকে প্রজন্ম কিছুটা শোনা যায় অনেক আধ্যাত্মিক কিছু ঘটনা। একটি ঘটনা এর মধ্যে হচ্ছে রেল লাইন বারবার করার পরও রেলওয়ে কর্তৃপক্ষ তারা কাজ করতে পারছে না। এই সম্পর্কে ভিডিও বিস্তারিত আবার আমি যতটুকু জানলাম বা বুঝলাম ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম এবং পবিত্র উরুস শরীফ সকলেই যাওয়ার জন্য দাওয়াত রইল।